এবারে ভিতর নিয়ে। Happy birthday
to you. Happy birthday.
সকল প্রশংসা আল্লাহর জন্য। আজকের এই দিনে তুমি আমার কোল আলোকিত করে এই পৃথিবীতে এসেছিলে। তুমি আমার অন্ধকারের আলোকিত উজ্জ্বল নক্ষত্র। মানুষের মতো মানুষ হয়ে আলো ছড়িয়ে দিও। সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনাই করি। প্রিয় আব্বাজান আমার, যেই মুহূর্ত থেকে আমি জানতে পেরেছি আমার মাঝে তুমি নামক অস্তিত্বের কথা, সেই মুহূর্ত থেকে আজ পর্যন্ত তোমার প্রত্যেকটি মুহূর্ত আমি আমার হৃদয় দিয়ে অনুভব করেছি, উপভোগ করেছি। আমার জীবনের সম্পূর্ণ দুনিয়াটা আটকে গেছে তোমার মায়ায়। তোমার জন্য আমার এই মায়া ভালোবাসা জন্ম জন্মান্তরের। আমার পৃথিবী যেমন তুমি, তোমার পৃথিবীও আমি। বাকি সব মিথ্যে। যে মানুষগুলো আমাদের পাশে থাকার কথা ছিল কিন্তু থাকেনি, তারা আমাদের জীবন থেকে মরে গেছে। আর মরা মানুষ কখনো ফিরে আসে না, যদি আসে তা মানুষ রূপী শয়তান। মনে রেখো বাবা, শয়তানের ধোকায় পড়লে জীবন ধ্বংস হয়ে যায়। জীবনকে সুন্দর আলোকিত করতে শয়তানের ধোকা থেকে নিজেকে হেফাজত করো। পরম করুণাময় আল্লাহ তাআলা আমার জীবনে তোমাকে উপহার দিয়েছিলেন বলেই বুঝতে পেরেছি ভালোবাসা ও মায়ার পরিপূর্ণ অর্থ কী। আলহামদুলিল্লাহ।
Happy birthday
to you. Happy birthday.
তোমার প্রত্যেকটি জন্মদিনে ইনশাআল্লাহ থাকবে তোমার মায়ের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি চিঠি, যে চিঠিতে উল্লেখ থাকবে তোমার আমার জীবনের বাস্তব কিছু ঘটনা। এই ধারা অব্যাহত রাখতে আজও তোমার জন্মদিন উপলক্ষে লেখা হয়েছে আমার তরফ থেকে একটি চিঠি। তুমি তো এখন অনেক ছোট, যখন বড় হবে তখন তোমাকে দেওয়া হবে। জীবনের সব কিছু ত্যাগ করে তোমার মা যেমন তোমাকে নিয়ে সাজিয়েছে তোমার মায়ের পৃথিবী, ঠিক তেমনি তোমার পৃথিবীতেও তোমার মাকে রেখে দিও। তুমি ছাড়া তোমার মায়ের দুনিয়াটা একেবারেই শূন্য বাবা।
জান আমার, অনেক ভালোবাসি তোমাকে আমি, অনেক। বাবা, তুমি জানো পৃথিবীতে সবচেয়ে অসহায় প্রাণী কি? পৃথিবীতে সবচেয়ে অসহায় হচ্ছে মানব শিশু। অথচ তোমার আমার এই অসহায়ত্বের মুহূর্তে যাদের পাশে থাকার কথা ছিল, দেখো তারা কিন্তু কেউ আমাদের পাশে নাই। তাতে কখনো কষ্ট পেও না বাবা, কারণ আল্লাহর রহমতে কারো জন্যই কারো জীবন থেমে থাকে না। জীবন জীবনের নিয়মে এগিয়ে যায়, হয়তো সুখে নয়তো দুঃখে, পার্থক্য এটাই। শুভ জন্মদিন বাবা। তোমার মায়ের তরফ থেকে তোমার জন্য ভালোবাসা অবিরাম বাবা।